এখন বাজছে বিকেল পাঁচটা। এখন আমি কি করছি জানো? এই দেখো, খিচুড়ি খাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানের মা রায়কসিনী মায়ের প্রসাদ। ওখানে যার যা মানসিক থাকে সেই রকম খিচুড়ি প্রসাদ বিলি করে। সেখান থেকে এনেছিলাম। আজ ওই জন্য ভাত খাইনি, খিচুড়ি খাচ্ছি। খিচুড়ির আমি জাস্ট বোকা। আর এই মায়ের প্রসাদ সেটা তো হেভি লাগে খেতে। মানে আমাকে এটা দিয়ে দিলাম, ভাত মুড়ি সব ভুলে যাবো। তাই আজ দুপুরে ভাত খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে খিচুড়ি খাচ্ছি। তোমাদের কার ভালো লাগে খিচুড়ি বলো কিন্তু। খিচুড়িটা খুব সুন্দর লাগে আমার। হুম, ওয়াও। এই এখনকার বিকেলের ওয়েদারটা জাস্ট ওয়াও। কি সুন্দর বাতাস দিচ্ছে। আমি জানলার কাছে বসে আছি, বাতাসটা এসে গায়ে লাগছে, আর তার সাথে এই খিচুড়ি হেব্বি লাগছে। গরমটা অতিরিক্তই ঠিকই, কিন্তু এই বিকেলের বাতাসটা যা লাগে না, খুব সুন্দর লাগে। তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানিও।